Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি ডিমের কারির রেসিপি নিয়ে আপনাদের সামনে আসছি। আমার আজকের রেসিপি ডিমের কারি। ডিমের কারি বানানোর জন্য এখানে আমি ডিমগুলো সেদ্ধ করে ছুলে নিয়েছি। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি জিরে ফোড়ন দিলাম, সঙ্গে তেজপাতাও দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ঝুরি করা একটা পেঁয়াজ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন এই ডিমগুলো খুব ভালো করে ভেজে নেব। এই তেলের মধ্যে হলুদ দিলে ডিমের কালারটা সুন্দর আসে। ডিমগুলো আর একটু ভাজা হবে। ডিমগুলো ভাজা প্রায় হয়ে আসছে, আর একটু হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ জিরে বাটা, দু চামচ দিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি তিনটে পেঁয়াজ বাটা, সঙ্গে চার পাঁচ কোয়া রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ কাঁচা পাকা লঙ্কা বাটা, তাহলে টেস্টটা ভালো হবে। এবার এগুলি আমি নেড়ে দিচ্ছি। এই মশলাগুলো এখন খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো আরেকটু কষানো হবে। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এগুলি এখন আরেকটু কষাবো। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। যেহেতু ডিমের কারি সেজন্য এর মধ্যে ঝোল দেব না, মাখা মাখা করেই নামাবো। আর একটু হবে। রান্নাটা এখন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। এই গরম মশলা বাটার মধ্যে আছে দুটো সাদা এলাচ, এক টুকরো লং আর একটা দারচিনি। এগুলি একসঙ্গে বেটে নিয়েছি। এবার নেড়ে চেড়ে নামাবো। নেড়ে দিচ্ছি, এখন নামাবো। এই যে ডিমের কারি নামিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট।